আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আলোচনা। আজকের বিষয়টি খুব একটু চমৎকার এবং কি আপনারা ভিডিওটি গুরুত্ব সহকারে শুনবেন সর্বশেষ। এবং এই আলোচনায় থাকছে আপনাদের মূল যে ভারত পাকিস্তান যে উত্তেজনা নানান বিশ্ব থেকে, ভারত এবং পাকিস্তান থেকে কি হলো, সর্বশেষ আলোচনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে শুনবেন। এখানে বলা হয়েছে ভারত পাকিস্তানকে সতর্ক করল আফগানিস্তান, সে বিষয়টা নিয়েই শুরু করেছি। গত কয়েকদিনের তীব্র উত্তেজনার পর বুধবার মধ্যরাতে পাকিস্তান ও আজাদ কাশ্মীরে 9টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারতের এই হামলায় এখন পর্যন্ত 26 জন নিহত ও 40 জনের বেশি আহত হয়েছেন। চিরবৈরী প্রতিবেশী দুই দেশের সামরিক এই সংঘাতের আজকে যে আলোচনা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তানকে যে সতর্ক করেছে আফগানিস্তান, সেটিও আলোচনা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, উভয় পক্ষের সংলাপ ও কূটনীতির মাধ্যমে তাদের সমস্যা সমাধানের আহ্বান জানায় কাবুল। একই সঙ্গে এই সংঘাতের অবসান দিল্লি এবং ইসলামাবাদকে সংযোগের আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। ইসলামাবাদ বলছে, বুধবার পাকিস্তান ভারতের হামলায় 26 বেসামরিক নাগরিক নিহত হয়েছে। আর নয়াদিল্লি বলছে, পাকিস্তানের জোড়া গোলায় আঘাত কমপক্ষে 12 ভারতীয় নিহত হয়েছে। এই ভারতে এই হামলার পরে দুই দেশের কি কি ঘটছে, পাকিস্তানে পরীক্ষা যে এসএসসি ও এইচএসসি সহ সব বোর্ডের পরীক্ষা স্থগিত করেছে কিন্তু পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর এসএসসি ও এইচএসসির সব বোর্ডে পরীক্ষা স্থগিত করেছে পাকিস্তান। পাকিস্তানের বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থা Board of Intermediate and Secondary Education BISE এক মুখপাত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনের তথ্য জানিয়েছে জিও নিউজ। গত মাসের শেষের দিকে এইচএসসি ও এসএসসি পরীক্ষা শুরু হয়েছে পাকিস্তানে। আজ বুধবার এইচএসসি পরীক্ষার্থীদের ইসলামিয়াত ঐচ্ছিক বা Principles of Accounting Theory দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল। আর এসএসসি পরীক্ষার্থীদের ছিল কম্পিউটার সায়েন্স ব্যবহারিক পরীক্ষা। এটি কিন্তু বাতিল করেছে পাকিস্তান। হামলায় অংশ নেয় 75 থেকে 80টি ভারতীয় বিমান বলছে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছেন, বুধবার রাতে আধারে ভারতের 75 থেকে 80টি যুদ্ধবিমান পাকিস্তানে হামলা চালিয়েছে। পাকিস্তানের বেসামরিক এলাকা ও মসজিদ লক্ষ্য করে ভারতীয় বাহিনী এই হামলা করেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান যুদ্ধ শুরু না করার পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। তিনি ভারতের হামলার ঘটনাকে ঘৃণার কাজ বলে অভিহিত করেন এবং এর নিন্দাও জানিয়েছেন। ইশাক দার বলেছেন, পাকিস্তানের সংযমের চর্চা করেছে এবং কেবল আক্রমণে জড়িত বিমানের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখিয়েছে। পাকিস্তানের সামরিক বিমান বাহিনী গুলি চালিয়ে ভারতের 5টি যুদ্ধ বিমান ও 2টি ড্রোন ভূপাতিত করেছে বলে নিশ্চিত করেছেন তিনি।
পাকিস্তানের গোলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15, বলছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের সীমান্তে লাগোয়া ভারতের বিভিন্ন এলাকায় কামাল গোলা ছড়িয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। ভারতের সেনাবাহিনী বলছে, মঙ্গলবার রাতে থেকে পাকিস্তানের ছোড়া কামানের গোলায় আঘাত ভারতে 15 বেসামরিক নাগরিক নিহত ও 43 জন আহত হয়েছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি লাইভ আপডেট এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী বলছে, ভারতের অধিকৃত জম্মু কাশ্মীরে পঞ্চু ও তংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তান। ভারত পাকিস্তান যুদ্ধ স্টারলাইটে পাকিস্তানের সেনা প্রধানমন্ত্রী। পাকিস্তান সেনা অভিযান শুরু করেছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। আন্তর্জাতিক রাজনীতি বিশেষজ্ঞদের মতে, মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া অপারেশন সিঁদুর নামের এই অভিযান কতদূর পর্যন্ত যাবে তা নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে পাকিস্তানের সেনাপ্রধান সৈয়দ অসীম মুনির। মঙ্গলবার অভিযান শুরুর পর নিজ দেশের অভ্যন্তরে সেনাপ্রধানের উপর চাপ বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তার প্রধান কারণ পাকিস্তানের জনজীবন, সেনাবাহিনীর প্রভাব গভীর এবং সেনাপ্রধান হিসাবে অসীম মুনিরের নিয়োগ ছিল বিতর্কিত। নাগরিকদের পাকিস্তান ভ্রমণে সতর্ক জারি করেছে যুক্তরাষ্ট্র। নাগরিকদের পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভ্রমণের ব্যাপারে নিজ দেশের নাগরিকদের সতর্ক করে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার মধ্যরাতে ভারতের প্রতিরক্ষা বাহিনী অপারেশন সিঁদুর শুরু হওয়ার কয়েক ঘন্টা পর এই সতর্কবার্তা জারি করে পাকিস্তানের মার্কিন দূতাবাস। যদিও আমেরিকা বলছে থামেন থামেন, কিন্তু আসলে দেখেন এই শব্দগুলোর কিন্তু অর্থ অন্য কেউ হয়তো বুঝে না বুঝে জানি না, তবে আমরা যেহেতু আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে কথা বলি কিংবা জানি কিংবা বিভিন্ন দেশের যে চলমান সংযুক্ত হয়েছে, এটি কিন্তু তার একটি মূল লক্ষণ। মানে পিছন থেকে কিন্তু অবশ্যই আমেরিকা এটি কলকাঠি নাড়ছে। ভারতের সমর্থনে ইসরায়েল, পাকিস্তানের পাশে রয়েছে তুরস্ক। অপারেশন সিঁদুরের অংশ হিসেবে পাকিস্তানের 9টি স্থানে ভারতের সামরিক বিমান হামলায় পর বিশ্বের বিভিন্ন দেশ পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তবে বিশ্বের বিভিন্ন দেশ ভারত পাকিস্তানের এই সংঘাতে সরাসরি কোনো না কোনো পক্ষ নিয়ে তাদের অবস্থান তুলে ধরেছে। ইসরায়েলে ভারত পাকিস্তান সামরিক সংঘাতে ভারতের আত্মরক্ষার অধিকার প্রতি দূর সমর্থন জানিয়েছে। ভারতে নিয়োজিত ইসরায়েলের রাষ্ট্রদূত রিভেন আজার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেছেন, সন্ত্রাসীদের জানা উচিত নিরীহদের বিরুদ্ধে জঘন্য অপরাধ করে লুকিয়ে থাকা কোনো স্থান নেই। ভারতের এই হামলার পরে পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ইসরায়েলের রাষ্ট্রদূতের এই মন্তব্য এসেছে। এর বিপরীতে পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক।
ভারতের সঙ্গে পাকিস্তানের চরম এই উত্তেজনায় বুধবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারকে টেলিফোন করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইশাক দারের সঙ্গে টেলিফোনে আলাপকালে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। এই সংকট উভয় দেশের অভ্যন্তরে অত্যন্ত ঘনিষ্ঠ সমন্বয়ে থাকতে রাজি হয়েছে। বিশ্বকে এক লাইনের বার্তা দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশে ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘন্টা পরেই বিশ্ববাসীর উদ্দেশ্যে এক লাইনের বার্তা দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে আন্তর্জাতিক সম্প্রদায় ভারতের পক্ষে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করা সে বার্তায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্বকে অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স প্রদর্শন করতে হবে। পাকিস্তানের হামলা ভারতের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল হয়েছে। জম্মু কাশ্মীরে পহেলগামে বন্দুকধারীদের হামলা ঘিরে ভারত পাকিস্তানের উত্তেজনা কার্যত যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছেছে। পহেলগামে হামলার ঘটনায় বুধবার রাতে মধ্যরাতে পাকিস্তানের 9টি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করেছে ভারত। এ নিয়ে দুই দেশের নাগরিকদের মাঝে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মাঝে পাকিস্তানে ভারতীয় সামরিক বাহিনীর হামলার ঘটনায় আনন্দ মিছিল করেছে ভারতীয়রা। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এই প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে, পাকিস্তানে ভারতীয় সামরিক বিমান বাহিনীর হামলার ঘটনায় ভারতের পশ্চিমাঞ্চলীয় শহর আহমেদাবাদে আনন্দ মিছিল করেছে অনেকেই। এ সময় মিছিলে অংশ নেওয়া ভারতীয়দের হাতে বিভিন্ন ধরনের প্লেকার্ড ও পাকিস্তান বিরোধী স্লোগান দিতে দেখা যায়। সন্ত্রাস বাহিনীকে পাল্টা জবাব দেওয়ার অনুমতি দিল পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার প্রতিক্রিয়া জানানোর অধিকার পাকিস্তানের আছে বলে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি জানিয়েছে। দেশটির এই কমিটি বলছে, ভারতের হামলার জবাব সময় অনুযায়ী যথাযথ স্থানে পছন্দ মতো পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে। একই সঙ্গে সামরিক বাহিনীকে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য অনুমোদন দিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বিষয়ক এই সর্বোচ্চ কমিটি। বুধবার ভারতের হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত এনএসসির বৈঠকে ভারতের হামলার নিন্দা জানানো হয়। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আত্মরক্ষায় ভারতের বিমান হামলার জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে বলে জানিয়েছে এনএসসি। এ বিষয়ে ভারতের হামলার প্রতিক্রিয়া জানানোর জন্য দেশের সামরিক বাহিনীকে অনুমতিও দেওয়া হয়েছে। জাতিসংঘের সনদের 51 অনুচ্ছেদের বরাত দিয়ে এনএসসি বলেছে, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। এনএসসির বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য অনুমতিও দেওয়া হয়েছে। আগুন নিয়ে খেলছে ভারত, পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী।
ভারত আগুন নিয়ে খেলছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার। এছাড়া ভারতের এই হামলাকে তিনি অযৌক্তিক, ভিত্তিহীন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসাবে বর্ণনা করেছেন। তার ভাষায়, পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত যেন আগুন নিয়ে খেলা করছে। বুধবার 7ই মে এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম Al Jazeera. Croatia, Netherlands, Norway সফর স্থগিত করেছেন নরেন্দ্র মোদী। চিরবৈরী প্রতিবেশী পাকিস্তানে ভারতীয় সামরিক বিমানের বাহিনীর মধ্যরাতের হামলার পর এই অঞ্চলের যুদ্ধের দামামা বাজেছে। পাকিস্তানের পাল্টা হামলার আশঙ্কায় ভারতের সীমান্ত এলাকাগুলোতে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। এরই মাঝে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস এবং নরওয়ে সফর বাতিল করেছেন। ভারতের সরকারের জ্যেষ্ঠ এক সূত্রে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন মোদীর বিদেশ সফর বাতিলের তথ্য নিশ্চিত করেছে। ওই সূত্রে সিএনএন বলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস এবং নরওয়ে সফর স্থগিত করেছেন। সীমান্তে সাদা পতাকা তুলে ভারতের পরাজয় স্বীকার করেছে বলছে পাকিস্তান। পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। এমন অবস্থায় আরও বৃহত্তর সংঘাতের আশঙ্কার মধ্যেই সীমান্তে ভারতীয় সেনাবাহিনী সাদা পতাকা উড়িয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। দেশটি বলছে, সীমান্তে সাদা পতাকা উত্তোলন করে ভারত পরাজয় স্বীকার করেছে। বুধবার 7ই মে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম AR1 news. পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তানের বিমান বাহিনী 5টি ভারতীয় যুদ্ধ বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। তারা আরও বলেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পাকিস্তানের প্রভাবশালী এই মন্ত্রী জোর দাবি দিয়ে বলেন, সংগ্রহ পাকিস্তানি জাতি ঐক্যবোধ এবং সন্ত্রাস বাহিনীকে দৃঢ়ভাবে সমর্থন করছে। তিনি বলেন, পাকিস্তানি সশস্ত্র বাহিনী আক্রমণকারীদের কঠোর জবাব দিবে। ভারতের 3 রাফাল বিধ্বস্ত নাকি ভূপাতিত? মূল যে ঘটনা, এই ঘটনা কিন্তু মূল আসে। পারমাণবিক অস্ত্রধর চিরবৈরী দুই দেশের ভারত পাকিস্তানের মাঝে গত 2 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘাত শুরু হয়েছে। পহেলগামে হামলার ঘটনার স্পষ্ট উত্তেজনার জেরে বুধবার মধ্যরাতে পাকিস্তান অন্তত 9টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতের সামরিক বাহিনী। পাকিস্তান দাবি করছে, তারা ভারতীয় অন্তত 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীর এখন পর্যন্ত 3টি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছে। যুদ্ধবিমান বিধ্বস্ত কিংবা ভূপাতিত করা নিয়ে প্রতিবেশী দুই দেশের পাল্টাপাল্টি দাবি মূলত নিজেদের সামরিক সক্ষমতা জানান দেওয়ার চেষ্টা বলে মনে করা হচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী আন্তঃবাহিনী সংযম পরিদপ্তরের ISPR একজন মুখপাত্র বিডি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, এখন পর্যন্ত আমি ভারতীয় 5টি যুদ্ধবিমান ভূপাতিত করার তথ্য নিশ্চিত করতে পারেনি। এর মধ্যে তিনটি রাফাল, একটি Su-30, একটি MiG-29 রয়েছে। এছাড়া একটি ভারতীয় ড্রোন ও গুলিও চালিয়ে ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানি এই সামরিক কর্মকর্তা বলেছেন, প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসাবে এসব ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ ভারতীয় এই বিমানগুলি পাকিস্তানি ভূখণ্ডে গোলা ছুড়ছিল। তিনি বলেন, ভারতের বিমানগুলি ভারতীয় আকাশসীমা থেকে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে হামলা করছিল। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অন্তত চারটি স্থানে সরকারি সূত্রে রয়টার্স বলছে, ভারতের জম্মু ও কাশ্মীর অঞ্চলে তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। পাকিস্তানের যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ভারত। ভারত শাসিত কাশ্মীরে তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত, রয়টার্সের যে প্রতিবেদনটা। পাকিস্তানে 25 মিনিটে 24টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত। বুধবার দিল্লির এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের হামলার বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, বুধবার 7ই মে রাত 1টা থেকে 5 মিনিট থেকে রাত 1টা 5 মিনিটে থেকে 1:30টা পর্যন্ত পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালানো হয়েছে। ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যৌথভাবে অপারেশন সিঁদুর নামের এই অভিযান পরিচালনা করছে। 25 মিনিট নয়টি লক্ষ্যবস্তু 24টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারতীয় বাহিনী। সংবাদ সম্মেলনে বিক্রম মিশ্রের সঙ্গে সেনাবাহিনী কর্মকর্তা কর্নেল সুফিয়া কুরেশি ও বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিংহ উপস্থিত ছিলেন। মিশ্রি বলছেন, জম্মু কাশ্মীরের পহেলগামে গত 22শে এপ্রিলে সন্ত্রাসী হামলার জবাবে পাকিস্তানে হামলা করা হয়েছে। পহেলগামে ওই হামলায় 25 ভারতীয় ও এক নেপালি নাগরিক প্রাণহানি ঘটে। দর্শক, এই হচ্ছে ভারত পাকিস্তানের সর্বশেষ যুদ্ধের খবর। এবং আরও যদি আপনারা এখানে যুদ্ধের খবর যদি আরও একটু জানতে চান, সেটা হচ্ছে পাকিস্তানে কোনো কোনো লক্ষ্যবস্তু হামলা করেছে ভারত। পাকিস্তান ভারতের হামলায় চীনের গভীর উদ্বেগ। চীন কিন্তু এখানে উদ্বেগ জানিয়েছে। দর্শক, এই ছিল আজকের মতো আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।